শুভ সকাল বন্ধুরা। কালকে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে ঝিপঝিপ। বৃষ্টি তো বন্ধ হয়েছে, যা গরম দিয়েছে রোদের মধ্যে তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের পয়লা সোমবার। Khiris beria mondir এ অনেক লোক আছে বাবার মাথায় জল ঢালতে। এই মাসটা পুরোটাই এরকম হয়, মানে প্রত্যেকটা সোমবারই এরকম হয়। অনেক দূর দূর থেকে লোক এসছে, অনেক লোক, পুরো ভিড় জমে গেছে। সারাদিন এখন জল ঢালা চলবে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর আজকে সকাল হতে না হতে কি রোদ উঠেছে। শুধু ঘরে থেকেই টিকা যায়নি, বাবারে এই গরমের মধ্যে কি করে বাইরে থাকবে। আমি যেহেতু যাইনি মন্দিরে, প্রবলেম আছে, ছাদের উপর থেকেই ভিডিও করছি। বাবা মাথাটা পুরো মানে ইয়ে হয়ে যায়, ফেটে যাচ্ছিল রোদে, এত রোদ উঠেছে। তো তোমাদের সাথেও শেয়ার করতে হচ্ছে, মানে এত সুন্দর একটা দৃশ্য আমি দেখবো আর তোমরা দেখবে না, এটা কি করে হয়। আমি রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আজকের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবসময়।
তো আজকের মতো এই পর্যন্তই। আশা করবো তোমাদের ভালো লেগেছে ভিডিওটা।